টাচ আছে, টাচ আছে।
আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আপনারা জানেন আমি কক্সবাজার আসছিলাম, সেই প্যারাসেলিং আমরা চড়ছি আমি এবং মাইদুল ভাই। আসলে প্রথমে একটু নার্ভাস ছিলাম। মাইদুল ভাই বলছেন যে ভাই নার্ভাস হওয়ার কিছু নয়, প্যারাসেলিং আসলে ইজি, নার্ভাস হইলে আপনি খামলে বাদ দেন। আমি বলছি ভাই নার্ভাস অতটা নার্ভাস না, আমি সবসময় সাহস বুকে আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, আমি চড়তে পারবো প্যারাসাইলিং। উনি হ্যাঁ বলছেন তাহলে ঠিক আছে, আপনি প্রিপারেশন নিন। তো মাইদুল ভাই প্রিপারেশন নিয়েছেন, তারপরে মাইদুল ভাই প্রথমে চড়ছেন, পরে আমি চড়ছি প্যারাসেলিং। আসলে সাহস নিয়ে চললে তেমন নয়। আসলে যে সময় সবচেয়ে ভালো লাগা মুহূর্ত হচ্ছে যে সময় পিসফুট, যে সময় আমাকে প্যারাসেলিং যে আপনারা দেখতে পাচ্ছেন প্যারাশুটটার সময় সমুদ্রের দিকে নিয়ে গেছে, একটু মাঝে একটু মাঝে মাঝে মোটামুটি গহীনে, সেই জায়গায় নিয়ে যাওয়ার পরে অল্প করে পিসপুটটা যে সময় স্লো করছে প্যারাসেলিং, আসলে সবচেয়ে ভালো লাগা মুহূর্ত হচ্ছে সেই সময় যে সময় একবার স্লো করার সময় প্যারাশুটটা নিচে নেমে আসছিল এবং পাউটা সমুদ্র পানিতে ভিজছিল, তখন আবার যে সময় পিসপুট টান দিছে, প্যারাশুটটা দ্রুত গতিতে আকাশের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে আকাশের দিকে আবার প্যারাশুটটা উঠছে। আসলে এই তখন এই সময়টা আসলে একটা অ্যাডভেঞ্চার লাগে, খুবই ভালো লাগে। প্রথমে আপনি উঠলেন, আকাশের একদম উপরে চলে গেল প্যারাসেলিং বা প্যারাশুটটি। এরপরে যে সময় পিসপুরে টান দিয়ে নিয়ে এলো, সমুদ্রের দিকে নিয়ে গেলো, আসলে সেরকম একটা অনুভূতি। নেওয়ার পরে যে সময় আবার অস্ত করে নিচের দিকে নামালো, পাওটা ভিজালো সমুদ্রে পানিতে, আসলে অসাধারণ একটি মুহূর্ত। প্যারাসাইলিং আসলে আমার এই জীবনে প্রথম চড়লাম কক্সবাজারে। প্রিয় প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পিসপুটটা আমাকে আবার ব্যাক করে নিয়ে আসতেছে, একদম সাগরের কিনারে নিয়ে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা বারবার বলতেছেন মাইক দিয়ে, ভাই ডান দিকে রশিকে টান দেন এবং টান দিয়ে রশিকে নামান, আপনি অটোমেটিকলি নেমে চলে আসতে পারবেন। আপনি ডান দিকে ধরে থাকেন, রশিকে টান দেন। আমি রশি টান দিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এবং প্যারাশুটটি প্যারাসেলিং নিচের দিকে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম ঝুলে আছি রশি টান দিয়ে। আসলে অন্যরকম একটা অনুভূতি। আপনারা জানেন সাহস সবসময় নিয়ে আপনি সাহস হচ্ছে বড়, আমি সেই সাহস করে প্যারাসেলিং চললাম। আসলে প্রথম আমার জীবনে ফার্স্ট প্যারাসেলিং। কক্সবাজার যারা আসছেন অবশ্যই হয়তো আপনারা প্যারাসেলিং করছেন বা যারা করেন না অবশ্যই করবেন, ভালো লাগে একটি মুহূর্ত। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।